আমরা মডার্ন স্কুল থেকে এসেছি, মাকে এখানে বরণ করে নেওয়ার জন্য এসেছিলাম। আহ, কালকে তো সরস্বতী পূজা, আমরা সবাই জানি। আহ, ছাত্রছাত্রীদের মধ্যে খুবই একটি উৎফুল্লতার আহ, একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। আর সাথে আমরা শিক্ষক শিক্ষিকারা তো খুবই উৎসুক মাকে বরণ করে নেওয়ার জন্য। আহ, এই দিনটির জন্য আমরা সবাই অ্যাকচুয়ালি সকলেই অ- অপেক্ষা করে থাকি। অ্যান্ড বছরে এই একটি দিনের জন্য ছাত্রছাত্রীদের মধ্যে যে এই যে একটি বিরাট উদ্দীপনা, সেটার জন্য আমরা আহ, প্রস্তুতি নিচ্ছি আজকে। আহ, মাকে আজকে নিয়ে যাব। কালকে আমাদের স্কুলে সকাল এগারোটায় আহ, আমাদের পুজো শুরু হবে। তো সেই বিষয়ে বলছি যে আহ, এই যে একটা আহ, এই যে একটা উদ্দীপনা, একটা এক্সাইটমেন্ট থাকে স্টুডেন্টসদের মধ্যে, আশা করছি এগো- এটা আগামী দিনেও এটা ঠিক এইভাবেই থেকে যাবে। তার কারণ হচ্ছে আজকে আহ, যে আমরা একটা কালচারাল যে একটা আহ, ব্যাপার দেখতে পাই যে ছাত্রছাত্রীদের মধ্যে পুজো অর্চনা নিয়ে, এটা খুবই কমে যাচ্ছে দিন বা দিন। কিন্তু আশা করছি এই সরস্বতী পূজার মাধ্যমে প্রত্যেকটি বিদ্যালয়ে সেই সাংস্কৃতিক, সেই আহ, ধর্মীয় যে একটি আহ, টান রয়েছে, সেটি ছাত্রছাত্রীদের মধ্যে ফিরে আসে।